এমন মানব জনম আর কি হবে, মন যা করো তরায় করো এই ভবে। এমন মানব জনম আর কি হবে, মন যা করো তরায় করো এই ভবে। অনন্ত রূপ সৃষ্টি করলেন সাই, তবু মানবের উত্তম কিছুই নাই। অনন্ত রূপ সৃষ্টি করলেন সাই, তবু মানবের উত্তম কিছুই নাই। দেব দেবতাগণ করে আরাধন, জন্ম নিতে মানবে। দেব দেবতাগণ করে আরাধন, জন্ম নিতে মানবে। মন যা করো তরায় করো এই ভবে। এমন মানব জনম আর কি হবে, মন যা করো তরায় করো এই ভবে। কত ভাগ্যের ফলে না জানি মনে রে পেয়েছ এই মানব তরণী। কত ভাগ্যের ফলে না জানি মনে রে পেয়েছ এই মানব তরণী। বেয়ে যাও তরায় তরি, সুধারায় যেন ধরা না ডোবে। বেয়ে যাও তরায় তরি, সুধারায় যেন ধরা না ডোবে। মন যা করো তরায় করো এই ভবে। এমন মানব জনম আর কি হবে, মন যা করো তরায় করো এই ভবে। মন যা করো তরায় করো এই ভবে।